যে যাই বলুক আপনারা হাততালি দিয়ে উৎসাহ দিবেন, এটা আমার অনুরোধ।
আসসালামু আলাইকুম, আমি মেহুইশ, আমি একজন ডাক্তার। আমি আজ একজন ডাকছি। আমি হসপিটাল খুলতে চাই, ওখানে সবাই ভালো চিকিৎসা পাবে এবং গরিবরা বিনা পয়সায় চিকিৎসা পাবে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন সত্যিকারের ডাক্তার হতে পারি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম সারওয়া জালাল সাফিরা, আমি ডাক্তার হয়ে এসেছি। একজন ব্যক্তি যিনি জীবন অন্ধকার আশা নিয়ে সৃষ্টি করেন। সেবা করা কেবল এটি একটি কাজ নয়, এটি একটি ডাক্তারের ধর্ম। জীবন রক্ষা করা সবচেয়ে মহৎ কাজ এবং ডাক্তাররা করেন প্রতিদিন। তাই আমি ডাক্তার হতে চাই। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি বড় হয়ে ব্যাংকার হতে চাই, তাই জন্য আমি ব্যাংকার হব।
না, নার্ভাস।
আসসালামু আলাইকুম, আমি ফারজানা নূর নাজিফা, আমি একটি ডাক্তার।
এই আপা, মোমো আপা, মাঠে হাঁটা।
আমি আমি সবাইকে চিকিৎসা করব। আমি আমি টাকা ছাড়া চিকিৎসা করব।
স্টেজে দিলে সবাইকে সবাই নার্ভাস হয়ে যায়।
আসসালামু আলাইকুম, আমি আমি বড় হয়ে ডাক্তার হতে চাই। আমি গরিবদের সেবা করতে চাই।
আসসালামু আলাইকুম, আমার নাম খাদিজা মাহফুজ। আমি বড় হয়ে একজন শিক্ষক হতে চাই। আমি আমি বাচ্চাদেরকে সঠিক শিক্ষা দিতে চাই। ধন্যবাদ।
ইসরাত জাহান মেহরিমা।
সালামু আলাইকুম, আমার নাম ইসা জাহান মেহেরিমা। আমি বড় হয়ে পাইলট হব। সর্বপ্রথম আমি আমার বাবাকে উঠাবো এবং আমি আমার ফ্যামিলি নিয়ে পাইলট যাব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার নাম লুবাবা কবির রাকিকা। আমি বড় হয়ে একজন শিক্ষার্থী হব, কারণ শিক্ষা জাতির মেরুদণ্ড এবং জাতিকে সঠিকভাবে গড়ে তোলার দায়িত্ব একজন শিক্ষকের। তাই আমি এ মহান পেশাকে বেছে নিয়েছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রোহানুর ইসলাম। আমি ফুটবল খেলায় জিতে আমি একটা ট্রফি পাবো, আর ট্রফিটা বিক্রি করে খাবার কিনবো আর তারপর গরিব মানুষদের দিব। আসসালামু আলাইকুম, আমার নাম তাবাসসুম ওয়াহিদ। আমি আমার মম টিচার মতন একটি ভালো টিচার হতে চাই। আমার মম অনেক ভালোভাবে লেখাপড়া করেছেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমার নাম আমার নাম প্রতিভা সর্ববিদ্যা। আমি শিক্ষিকা হয়েছি। আমি বড় হয়ে শিক্ষিকা হতে চাই। শিক্ষিকা একটি মহান পেশা। আমি বড় হয়ে গরিব দুঃখীদেরকে পড়াতে চাই।
গিয়ে ও পুরো লাগে তো আইনজীবী।
আমি আসসালামু আলাইকুম, আমি একজন
আইনজীবী।
আইনজীবী। আমি একজন আমি একজন আমি একজন নারী আইনজীবী।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রিদওয়ান হামিম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমি বড় হয়ে ডাক্তার হতে চাই, আমার বাবা মার স্বপ্ন পূরণ করতে চাই। আপনারা দোয়া করবেন যাতে আমি বড় হয়ে ডাক্তার হতে পারি। আসসালামু আলাইকুম। আমার নাম জাহিনা ফজারিভা। আমি বড় হয়ে একজন শিক্ষক হতে চাই, ঠিক বড় টিচারের মতন।
আসসালামু আলাইকুম, আমার নাম নুহা। আমি আমার আমি একজন শিক্ষক হতে চাই ও আমার আব্বু আম্মুর ইচ্ছা পূরণ করতে চাই এবং
আসসালামু আলাইকুম। আমি আমি একজন গান আমি একজন সিঙ্গার হতে চাই। আমি গান শোনাতে ভাল লাগে এবং গান গাইতে ভাল লাগে। আপনারা দোয়া করুন। ধন্যবাদ। সাসা গামা পা থাপা মা গারে বম বিড়ালটা গানে ধরেছে। সাসা গামা পা থাপা মা গারে বম বিড়ালটা গানে ধরেছে। ঢাক ধিনা ঢাক ধিনা ধিনাক ধিনাক ধিন, খরগোশটা তবলা বাজায় ইঁদুরে বাজায় বিন। তাক ধিনা তাক ধিনা ধিনাক ধিনাক ধিন, খরগোশটা তবলা বাজায় ইঁদুরে বাজায় বিন। হুতুম পেঁচায় তাম্বুরাতে সূর্য উঠেছে, বম বিড়ালটা গানে ধরেছে। সাসা।
তুমি বড় হয়ে সিঙ্গারই হতে পারবা। আর আরিশা বিনতে চৌধুরী।
আসসালামু আলাইকুম, আমার নাম আরিশা বিনতে চৌধুরী। আমি একজন টিচার হতে চাই। আমি মিসেস শাহিদা বেগমের মতো একজন আদর্শ টিচার হতে চাই। আমি একটা স্কুল দিতে চাই আর পড়াশোনা একদম ঠিক করে করাবার জন্য একজন টিচার হতে চাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি বড় হয়ে টিচার হতে চাই। আমি বড় হয়ে ডাক্তার হতে চাই।
তারা কি পড়তে পড়তে।
আমি দেশ।
আসসালামু আলাইকুম, আমার নাম ফাতিমা হুজাইফা সানা। আমি আজকে একজন ডাক্তার হয়ে এসেছি। আমার মা বাবার স্বপ্ন আমি একজন ডাক্তার হইতে পারি। আমি একজন মানবিক চাই। আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমার নাম নাজরাত আনাবিয়া। আমি বড় হয়ে একজন পাইলট হতে চাই। পাইলট হলে বিদেশ বিদেশ ঘোরা যায়, ফ্রিতে ঘোরা যায়।
আসসালামু আলাইকুম, আমার নাম ইমারা জাহান। আমি বড় হয়ে শিক্ষক হতে চাই।
মিফতাহুল জান্নাত।
আসসালামু আলাইকুম, আমার নাম আফরিন রহমান। আমি বড় হয়ে একজন শিক্ষিকা হতে চাই। আপনারা দোয়া করবেন যেন আমি বড় শিক্ষিকা হতে পারি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমার নাম মুনিবা বিনতে মেহেদি, তৃতীয় শ্রেণীতে পড়ি। আজকের প্রতিযোগিতায় আমি একজন শিক্ষিকা সেজেছি। আমি মনে করি শিক্ষকতা একটি মহান পেশা। একটি দেশ গড়ার জন্য বিভিন্ন পেশার মানুষের প্রয়োজন হয়, আর এই সকল মানুষ।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আব্দে মানাফ ভূঁইয়া। আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। আমার স্বপ্ন একজন বিজ্ঞানী হওয়া। আজকে আমি বিজ্ঞানী সেজেছি কারণ আমি বড় হয়ে একজন বিজ্ঞানী হতে চাই। প্রযুক্তি, চিকিৎসা, মহাকাশ, যে ক্ষেত্রেই হোক আমি এমন কিছু উদ্ভাবন করতে চাই যা
আসসালামু আলাইকুম, আমার নাম আব্দুল সাইফ। আমি বড় হয়ে ইঞ্জিনিয়ার আমি বড় হয়ে ইঞ্জিনিয়ার হতে চাই। আমি যেন ইঞ্জিনিয়ার হয়ে সব কিছু সারতে পারি। আমি জান্নাতুল মিন্নাত, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। আমি বড় হয়ে মেডিসিন ডক্টর হতে চাই। আমি গরিবদের বিনা পয়সায় চিকিৎসা করতে চাই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি বড় হয়ে আর্মি হতে চাই। আমি এনিমির থেকে এনিমির হাতের থেকে আমার দেশকে রক্ষা করতে চাই এবং আমি
রাফিকা।
মানে স্টুডেন্ট বানাই কেন?
আসসালামু আলাইকুম, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। আমি একজন শিক্ষক। আমি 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 বড় হয়ে আমাদের মা বাবা। নাম মরিয়ম জাহান মিম। আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। আমি বড় হয়ে শিক্ষক হতে চাই। তাই আসসালামু আলাইকুম, আমার নাম সিদরাতুল মুনতাহা মেহেরিমা।
হক আই কিনা আবার আর আইয়ে না।
আমি একজন ঠিক আমি একজন ডাক্তার।
আতকিয়া রশিদ আঞ্জুম, তোমরা স্টেজে চলে আসো যাদের নাম বলছি। আতকিয়া রশিদ আঞ্জুম, প্রতিভা খ শাখা থেকে আরিভা, অদ্রিতি বড়ুয়া, নাজরাত আনাবিয়া, ইশরা জাহান জাফরিন। গ শাখা থেকে মোহাম্মদ আব্দে মানাফ, জান্নাতুল মিন্নাত। সবাই হাততালি দিয়ে ওদেরকে উৎসাহ দেওয়ার জন্য অনুরোধ করছি। তৃতীয় শ্রেণীর শিক্ষিকাগণ আপনারা গেটে থাকবেন।